সবাইকে নমস্কার। ভাই ভাই রেস্টুরেন্ট এন্ড কফি হাউস থেকে আমরা আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। তো আমাদের লোকেশনটা হচ্ছে দড়িপাড়া বাস স্ট্যান্ড। এখানে একটা পার্টির কাজ চলতেছে নির্বাচনের আমাদের। আর আমাদের দক্ষ কারিগর দ্বারা দুই ভাইয়ের, মানে কি বলবো, খুব ক্যারিশমার হাতের খাবার যদি একবার খেয়ে যান তাহলে আপনারা বারবারই আসবেন। সুন্দর পরিবেশ, ঠান্ডা পরিবেশ, যে কোনো পার্টি এবং যে কোনো প্রোগ্রামের অ্যারেঞ্জমেন্টের অর্ডার আপনারা দিতে পারেন খুব মানে নিশ্চিন্তায়। কেন দক্ষ বাবুর্চি দ্বারা এখানেই হয় আমাদের রেস্টুরেন্ট। এটা লোকেশন দেখেন ভিতরে। তো এখানে যে আমাদের ভাই ভাই রেস্টুরেন্ট, এখানে চাইনিজ, বাংলা, ইন্ডিয়ান সব ফুড আপনারা পাবেন। ভাই ভাই রেস্টুরেন্ট এন্ড কফি হাউস। এখানে বাংলা, ইন্ডিয়ান সাইড, নান গ্রিল এবং বিভিন্ন চাইনিজ আইটেম, বাংলা আইটেম সবকিছুই পাওয়া যায়। বাংলার ভিতরে কিছু আইটেম, সব আইটেম না, বিরিয়ানি, তেহারি, খিচুড়ি, কাচ্চি। আমাদের এখানে ফ্যামিলির জন্য একটা স্পেশাল একটা আমাদের ইয়ে আছে এখানে মেনু চার্ট। এটা প্রাইজের খুব সীমিত প্রাইজের ভিতরে খুব সুস্বাদু খাবার পাবেন এখানে। সবাই চলে আসবেন আমাদের এখানে ভাই ভাই রেস্টুরেন্টে। লোকেশনটা গাজীপুর, গাজীপুর জেলা, কালীগঞ্জ থানা, আপনার দড়িপাড়া গ্রাম, বাস স্ট্যান্ডের সাথে আপনাদের রেস্টুরেন্টটা। আর ভিডিওটা যে যে দেখবেন, আসবেন একদিন, খেয়ে যাবেন খাবার। আসলে দোষ নয় তো, একদিন টেস্ট করে দেখেন। অনেক জায়গায় তো খাবার খেয়েছেন, কিন্তু আমাদের ভাই ভাই রেস্টুরেন্ট অ্যান্ড কফি হাউসে আপনারা খাওয়া দাওয়া করবেন আর আমাদের কারিশমার টেস্ট নিয়ে যাবেন, বারবার আসবেন, সেটা আমি চ্যালেঞ্জ দিয়ে বলতেছি আপনাদের। এখানে মেনু চার্ট, এটা আপনার প্রাইজের, এটা এখানে চাইনিজ, ইন্ডিয়ান। তো এখানে আরো ডিজাইন করা হবে কিছুদিন গেলে। আর এখানে আপনারা যদি পার্সোনাল কেউ আসতে চান, ফ্যামিলি, এখানে ফ্যামিলিদের জন্য বসার জন্য এখানে স্পেশাল দুইটা টেবিল আছে। মা বোন আছে আমাদের গাজীপুর কালীগঞ্জের নাগরী ইউনিয়নের অনেক মানুষ আছে। আমরা সবাই একবার করে যাব আমাদের দাদার রেস্টুরেন্টে, একবার করে আমরা খাওয়া দাওয়া করবো আর টেস্ট নিয়ে আসবো। আর এখানে আপনারা দেখতেছেন আমাদের দাদা এটা, ঠিক আছে, তার হাতের খাবার আপনারা অনেকে খাইছেন, দড়িপাড়া গ্রামের আমাদের ইসের যারা খাইছে তারাই বুঝতে পারে যে তাদের হাতের খাবারটা কিরকম। ভেজাল মুক্ত খাবার, নিশ্চিন্তায় খেতে পারেন। এটা হচ্ছে লোকেশনটা এখানে দড়িপাড়া বাস স্ট্যান্ডের সাথে প্লেস, ভাই ভাই রেস্টুরেন্ট অ্যান্ড কফি হাউস বললেই দেখাই দিবে, যদি কেউ আপনারা না চেনেন। আসবেন সবাই।
এটা আমাদের দাদা এখানে তারা কাজ করতেছে পার্টির। আর ওনাই হচ্ছে বাবুর্চি, রান্নাবান্নার খুব দক্ষ এবং খুব খাবারের মানে প্রশংসা। আপনারা দড়িপাড়া গ্রামের আর নাগরী মিশনের অনেকে জানেন, চিনেন তাকে, তার খাবারের কোয়ালিটি এবং কাজের কোয়ালিটি। তাদের একটা গ্রুপ আছে, তারা একসাথে যে কোনো পার্টি বিয়েতে তারা প্রোগ্রামে কাজ করে থাকে। তাদের যোগাযোগ করবেন, নাম্বার আছে এখানে, যোগাযোগ করবেন, আসবেন।